আমার একটা নির্ঘুম রাত।
বন্ধুরা, নিমন্ত্রণ রইল সবার আগামী শনিবার বাংলাদেশ সময় রাত ৮টায় একজন ফেমাস ভোকাল এবং গিটারিস্টকে নিয়ে আমি লাইভে আছি। কথা হবে, শুনবো গান, আড্ডা জমবে এবং আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ফুলের ভালোবাসা থাকবে। থাকবে কুইজ। কুইজের প্রথম উত্তর, সঠিক উত্তরদাতাকে দেব 50টি ফুলের ভালোবাসা। আরও থাকছে কমেন্টের উপর ফুলের ভালোবাসা, পুরস্কার, অসংখ্য পুরস্কার থাকছে। আর কথা হবে, আপনারা যদি সঞ্চয় ভাইকে কিছু বলতে চান, কিছু জিজ্ঞাসা করতে চান, তাহলে সঞ্চয় ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি নয়, মনে আছে তো? এবং আমি এই ভিডিওটি প্রচুর শেয়ার দেখতে চাই এবং আমার প্রিয় বন্ধুদেরকে দেখতে চাই সেই দিন। বন্ধুরা, চলে আসুন, অসংখ্য ফুলের ভালোবাসা, 1K ফুলের ভালোবাসা নিয়ে ওই দিন হাজির হবো আমি। থাকছি সাথে সঞ্চয় ভাই।